অবর্দি, এখনো সংসারে জিনিস কিনতেছ? এটা দেখি তা করবা।
হ্যালো গাইস, আজকে কিন্তু আমি আমার পরিবারের সাথে এমন একটি পুজোতে চলে এলাম যেটা কিন্তু ত্রিপুরা রাজ্যের আর কোথাও দেখতে পাওয়া যায় না। আর তোমরা যে প্রতিমাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ছিল চল্লিশ ফুট উঁচু একটি প্রতিমা। আর এই প্রতিমাটা কিন্তু কৃষ্ণের একুশটি রূপ নিয়ে ধারণ করেছিল। আর সেখানে কিন্তু এই পুজো উপলক্ষে সাত দিন ধরে মেলা চলে। আর আমি কিন্তু চতুর্থ দিনেই চলে এলাম। তো যাই হোক, আজকের এই পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে এই পুজোটা কোথায় হয় আর আমি সেখানে গিয়ে কি কি করলাম।
খালি পানি ছলা ছলাতে করে রে, আরে কলকলাইয়া হাইসা।
অবর্দি, এখনো সংসারে জিনিস কিনতেছ? এটা দেখি তা করবা। এই ছোট্ট একটা ব্যাগের দাম বলে আশি টাকা। বড় ব্যাগটা ঠিক আছে না? এই কি কে কাটবো কে কাটবো? হ্যাঁ, আদা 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 প্লিজ। হ্যাঁ, নাইনটিন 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 শিট টেন। আবার লাগাইছো? কত কত হয়? লাখ নাম্বার কত? ইস, এই দুইবার দুইবার হারছো, কিরকম লাগছে? একটু লইতাম নি? সুন্দর আছে না? কোন দিক টাকা ফেলা, কোন দিকটা টাকা ফেলা, টাকা ফেলা কোন দিকটা?
ওই দেখো এদিকে। আর তুমি দিতে যাও না।
কত করে এগুলি? ভাই কেমন হইব পাঁচ?
ঠিক আছে মালা।
জয় শ্রীরাম। নেকলেস নেবো তারা, golden necklace, twenty twenty four carat গোল্ডের গোল্ডেন নেবো, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড। এই দেখেন, এই যে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড লটকে রয়েছে বাজারের মধ্যে, ক্যারেট গোল্ড।
আর এগুলি
দেখো কোন জিনিসটা,
সত্যি সত্যি
রাধা রাধা রাধা।
শেষ শেষ।
দাঁড়া দাঁড়া,
এই অঙ্কুশ, এই অঙ্কুশ।
তো এখন কিন্তু আমাদের মেলা ঘোরা প্রায় শেষ হতে চলো। তো তোমাদেরকে বলে দেই যে এই বিশ্বরূপ পুজোটা কোথায় হচ্ছিল। এটাকে বিশ্বরূপ বলা হয় কারণ এটা কিন্তু কৃষ্ণের একুশটি রূপ নিয়ে ধারণ করেছিল তাই। আর এই পুজোটা কিন্তু কমলপুর মানিক ভান্ডার এরার পাড়ে হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই মিলে কিছু খেয়ে নিচ্ছি আর খেয়েই কিন্তু চলে যাব বাড়িতে। তো তোমরা কারা কারা তার আগে এই বিশ্বরূপ পুজোটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখনকার জন্য টাটা।